ভোরের আলো ফুটছে এক রঙিন শহরে, যেখানে সবাই বার্ষিক ফসল উৎসবের প্রস্তুতিতে ব্যস্ত হয়ে উঠেছে। জুনায়েদ সূর্যোদয় দেখে জেগে ওঠে আস্তে আস্তে এবং মনে মনে ভাবে, আজ তো বাজার যেতে হবে, আজ উৎসব। সে মুখ ধুয়ে সাদা পাঞ্জাবি পরে তাড়াতাড়ি রেডি হয় সেই বাজারে যাওয়ার জন্য। জুনায়েদের স্ত্রী একটি কাপড়ের থলেতে কয়েন দিয়ে তাকে শুভকামনা জানায় এবং বলে, সাবধানে যেও তুমি। সে কাঠের ক্যারেটে আম, কলা, আপেল আর পেয়ারা সব বোঝাই করে যত্নের সহিত। জুনায়েদ গলিপথ পেরিয়ে ঠেলাগাড়ি নিয়ে বাজার চত্বরের দিকে এগোয় আস্তে আস্তে। বিড়ালগুলি হাঁ করে দেখে তাকে। উৎসবের ব্যানারগুলি বাতাসে দুলছে, রঙিন উজ্জ্বল আমন্ত্রণ জানাচ্ছে সবাইকে। এক বিক্রেতা চেঁচিয়ে দাম বলছে, আগেই দামে বাড়তি যোগ করেছে সে, কেনই বা না, উৎসব যে আজ। জুনায়েদ এক পুরনো বটগাছের নিচে ঠেলাটা সাজিয়ে রাখে। শান্ত ও ধৈর্যশীল মুখ তার। সে একটি স্লেট টাঙায়, ন্যায্য দাম, সৎ ফল, উৎসবেও বাড়তি মূল্য নয়, এটাই আমার পরিচয়। প্রথম ক্রেতা এক বৃদ্ধ, তার কম দামে অবাক হয়ে যায়, বলে, জুনায়েদ, এই উৎসবেও তুমি দাম বাড়াওনি? খবর ছড়িয়ে পড়ে, জুনায়েদ দাম বাড়ায়নি। জুনায়েদ বলে, দাম বাড়ানো আমার কাজ নয়, আসল উদ্দেশ্য হলো ফল বিক্রি করা, এটাই আমার পরিচয়। অন্যান্য বিক্রেতারা তাকে রাগ ভরে তাকায়, ফিসফিস করে, সে বাজার নষ্ট করছে, জুনায়েদ কি করছে এইসব? এক ধনী ব্যবসায়ী এসে জিজ্ঞেস করে, দাম বাড়াচ্ছ না কেন, উৎসব চলছে? জুনায়েদ তাকে বলল, তুমি তোমার কাজ করো গিয়ে, আমাকে আমার কাজ করতে দাও। জুনায়েদ জবাব দেয়, আমি ফল বিক্রি করি, লুভি নয়, তোমরা দাম বাড়াচ্ছ এই উৎসবেও, এইগুলো ঠিক করছো না, ঠিক কাজ করো তোমরা। জুনায়েদ হেসে বলে, এইগুলো দয়া নয়, এইগুলো তো শুধু আম, এগুলো শুধুমাত্র মানুষের জন্যই। জুনায়েদ কয়েকগুলো গরিব বাচ্চাকেও তার ফল দেয়, তারা আনন্দের সহিত গ্রহণ করে। একটি মেয়ে জুনায়েদের ঠেলার সঙ্গে সেলফি তোলে, জুনায়েদও আনন্দের সহিত তোলে। বাজারে ভিড় জমে ওঠে, রাস্তায় সঙ্গীত বাজে, নৃত্যশিল্পীরা নাচে তালে তালে। জুনায়েদ শান্তভাবে দক্ষ হাতে ক্রেতাদের সেবা করে। সে বলে, মানুষের স্বার্থেই আমি। এক সাংবাদিক খবর শুনে ক্যামেরাম্যান নিয়ে চলে আসে, তাকে জিজ্ঞেস করে, এই উৎসবেও তুমি দাম বাড়াওনি জুনায়েদ? তারা তাকে প্রশ্ন করে যে তুমি কেন দাম বাড়াওনি? জুনায়েদ বলে, দাম বাড়ানো লক্ষণ নয়। তারা তাকে আবার কোশ্চেন করে, যদি মানুষ আনন্দ না পায় তাহলে উৎসব কিসের? তাই তুমিও দাম বাড়াওনি এই জন্য? তারা দোকানের চারপাশে ভিড় জমে, দীর্ঘ লাইন, হাসি খুশি কোলাহল চারিদিকে ছড়িয়ে পড়ে।
কিছু বিক্রেতা চুপি চুপি নিজের দামে কাটছাঁট শুরু করে। একজন এসে দেখায়, জুনায়েদ, এই দেখো, আমিও দাম কমিয়েছি। একটি শিশু জুনায়েদকে হাতে আঁকা একটি ধন্যবাদ কার্ড এনে দেয়। জুনায়েদ এক মানুষকে একটি গোলাপ ফুল দেয়, বলে, এটা তুমি প্রাপ্য, এটার জন্যই তুমি জন্মেছ। এক বৃদ্ধ, সে তার কলাগুলো নিয়ে অঙ্গিভঙ্গি দৃষ্টি করতে থাকে। সে বলে, এই তো শুধু আর কলাই পড়ে রইল। সূর্য ডোবে, সোনালি আলো জ্বলে। জুনায়েদের ক্লান্ত মুখ, তার দোকান প্রায় ফাঁকাই হয়ে গেছে। সে একটি বাচ্চা মেয়েকে একটি কলা দেয় এবং বাচ্চা মেয়েটা তাকে একটি কয়েন দেয়। অন্যান্য বিক্রেতারা এগিয়ে আসে, এবার আর রেগে নয়, শ্রদ্ধা নিয়ে তার পাশ দিয়ে যেতে থাকে। একজন বলে, তুমি আমাদের নতুন করে ভাবতে বাধ্য করলে, ধন্যবাদ জুনায়েদ, ধন্যবাদ তোমাকে। জুনায়েদের মেয়ে এসে খালি দোকান দেখে গর্বভরে হেসে ওঠে। জুনায়েদ বলে, মা তুই যা, আমি আসছি। সে থলেটা খুলে কয়েন গোনে। বহু তো ধনী নয়, তবে যথেষ্ট, সে আনন্দ পায় তাই নিয়ে। রাতের আকাশে আতশবাজি ফুটছে। জুনায়েদ খালি ঠেলাটা নিয়ে বাড়ি ফিরছে আনন্দের সহিত। আজ আমার মনটা খুব ভাল লাগছে। লোকেরা তাকে হাত নাড়ে, আশীর্বাদ দেয়, উৎসাহের আওয়াজ তোলে চারিদিকে, সাবাস জুনায়েদ। বাড়ি ফিরে জুনায়েদ একটি আপেল তার প্রার্থনা তাকের ওপর রাখে এবং মুচকি হেসে বলে, এটা তোমার প্রাপ্য জায়গা।